ভাই কত করে ইলিশ মাছ? হ্যাঁ, পনেরোশো। এবছর যারা গরিব আর মধ্যবিত্ত আছে, হ্যাঁ গো মাছ খাওয়া খুব টাফ,
না, খাইতে পারবে না। খালি খবরে দেয় উনি মাছের দাম এককালে কম, এককালে মাগনা দেয়, গেলে কেন যায় না।
কম। আর কিনতে গেলে কিনতে গেলে বোঝা যায় যে মাছের দাম কি। কাকায় কই? কাকায় হ্যাঁ খাবার খাইতে গেছে।
খাবার খাইতে গেছে।
আর আপনি কি দাম ঠিক মতো কইতে পারবেন কোনটা কাঁঠাল কত দাম?
কোনটা নেবেন হেয়ে কন।
বাবা ইলিশ মাছ কিনতেছিল, তুমি মোবাইল দিয়ে কার সাথে কথা বলো?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইলিশ মাছের সিজন চলতে আছে। আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, সারা বছর ইলিশ মাছের প্রচুর দাম থাকে, মন চাইলেও খেতে পারি না। বাচ্চারা ইলিশ মাছ খেতে চায়, তাই বাজারে যাচ্ছি ইলিশ মাছ কেনার জন্য। সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাজারে যাচ্ছি, শেষ পর্যন্ত ইলিশ মাছ কিনতে পারি কি পারি না ভিডিওটি না টেনে দেখুন। আমার ছোট্ট সোনামণি সিরাতকে নিয়ে বাজারে যাচ্ছি ইলিশ মাছ কেনার জন্য। ভাই কত করে ইলিশ মাছ? হ্যাঁ, পনেরোশো। এটা চোদ্দশো পঞ্চাশ। আরে ভাই, আমরা যারা মধ্যবিত্ত আর গরিব আছি, আর এই মাছ খামো কিভাবে? বাজারে এসে আমি হতাশ। এখানে এক কেজি পরিমাণের ইলিশ মাছের দাম তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক, তাই ওদিকে হাত বাড়ালাম না। মিডিয়াম সাইজের ইলিশ মাছের দাম দেখলাম, আপনাদেরকে দেখালাম। মিডিয়াম সাইজের ইলিশ মাছের দাম পনেরোশো টাকা কেজি, চোদ্দোশো টাকা কেজি।
এবং বাজারে ঘুরে আরও দেখলাম ছোট ইলিশ মাছ আছে। ছোট ইলিশ মাছের কেজি এক হাজার টাকা। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক যারা আছি আমরা, আমাদের পক্ষে এত টাকা দিয়ে একটা ইলিশ মাছ কেনা সম্ভব না। রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে একটি ইলিশ মাছের ভ্যান দেখা যাচ্ছে, দেখি ওখান থেকে একটি ইলিশ মাছ কেনা যায় কিনা। কত করে কেজি ভাই?
এটা সাড়ে নয়।
এটাই সাড়ে নয়শো। আর ওইটা
আসছে।
সাড়ে নয়শো আর আটশো। এবছর যারা গরিব আর মধ্যবিত্ত আছে, হ্যাঁ গো, মাছ খাওয়া খুব টাফ,
না, খাইতে পারবে না, খালি খবরে দেয় উনি মাছের দাম এককালে কম, এককালে মাগনা দেয়।
কম। ইলিশ মাছ আর আমার কেনা হলো না। যাওয়ার সময় পথে কাঁঠাল দেখছিলাম, দেখি একটি কাঁঠাল কিনতে পারি কিনা। কাকায় কই? কাকায়
খাইতে খাবার খাইতে গেছে।
হ্যাঁ খাবার খাইতে গেছে। আর আপনি কি দাম ঠিক মতো কইতে পারবেন কোনটা কাঁঠাল কত দাম?
কোনটা নেবেন হেয়ে কন।
এটা বাড়ি করেন তো, দেড়শো টাকা দিই, দেড়শো।
না দুশো টাকা।
আর কাকা হইলে নিতে পারতাম ঠিকই, এখন আপনি দেখে দাম চাইতে ছাড়তে আছেন না। বন্ধুরা, জাতীয় মাছ ইলিশ টাকার অভাবে কিনতে পারলাম না। আসলাম জাতীয় ফল কাঁঠাল কেনার জন্য, তাও অনেক দাম বেশি। তারপরও কি করব, দুইশো টাকা দিয়ে একটি কাঁঠাল কিনলাম। সকলে একটু সাপোর্ট করেন ভাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।